পোলট্রি সেক্টরটা মনে করেন যে একটা জুয়া খেলার মতো ভাই, মানে জুয়া খেলার মতো কীরকম বলতেছি, এই পোলট্রি সেক্টরে ভাই প্রচুর পরিমাণে লাভ হয়, কিন্তু লস যারা খাইছে ভাই, আমি আপনাদের বলছি যারা লস খাইছে এখন পর্যন্ত তাদের কাছে যাইবেন ভাই, আপনি মায়ের খাইবেন, না খাইলে ভাই বকা খাইবেন যে ভাই আমার কাছে তুই মুরগির এই পোলট্রির বিষয়ে বলিস না। মানে যারা লস খাইছে তাদের। আর যারা ভাই লাভ করছে, মনে করেন যে আপনি পাঁচশো মুরগি পালন করে ভাই ষাট হাজার থেকে সত্তর হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা লাভ করছে, আমরা করছি, আমি করছি, আমি এটা আপনাদের বলতে পারি। আবার লস করছি ভাই, আপনার পাঁচশো মুরগির উপরে ত্রিশ হাজার টাকা লস চলে গেছে মাস শেষে। আবার কিছু মানুষের আছে একেবারে ধ্বংস, একেবারে মানে ও মুরগি মনে করেন যে বিক্রি করতে পারে নাই, রোগে শেষ, মানে পুরোটাই রোগে শেষ হয়ে গেছে। ওই মুরগি আরও সে বিক্রি করতে পারে না, মুরগি সে পালন করতে পারে নাই, মুরগি অনেক শেষ, আপনার সব শেষ। কীরকম আমি আপনার বলি, সেটা হচ্ছে যে ওই যারা ছোটো খামারি আছে, নতুন অবস্থায় যারা আছে, তারা আপনার ওই মুরগির ভ্যাকসিন করে না, মুরগি নিয়ে আসে মুরগির ভ্যাকসিন করে না ভাই, পঞ্চাশটা মুরগি ও আবার কি ভ্যাকসিন করবো, অথচ ভাই মাত্র পঁচিশ টাকা লাগে একটা সরকারি হসপিটাল থেকে আপনার গামবোরো যদি ভ্যাকসিন নিয়ে আসেন পঞ্চাশ টাকা দুইবারের জন্যই আপনার মনে করেন যে আপনার পঞ্চাশ টাকা লাগতেছে, মানে পঁচিশ টাকা পঁচিশ টাকা পঞ্চাশ টাকা লাগতে দুইবারের জন্য নিয়ে আসেন। তোর গামবোরো ভ্যাকসিনটা আছে, একটু দাম বেশি হইতে পারে, একশো টাকা দেড়শো টাকা লাগতে পারে, নিয়ে আসেন। আপনার একটা মুরগি মারা গেলেই তো ভাই দেড়শো টাকা চলে যাচ্ছে, দুইশো টাকা চলে যাচ্ছে, চারশো টাকা চলে যাচ্ছে। তো আপনি মরার জন্য বাঁচানোর জন্য আপনি কেনেন। ওই যে আপনার গামবোরো বা রানীক্ষেত এগুলো যে প্রত্যেকটা চালানেই হবে, বিষয়টা কিন্তু এমন না, মোটেও এমন না। আমি বলতেছি আসলেই না যে আপনার ব্যবহার না করলে পরে, ভ্যাকসিন না করলে যে আপনার মুরগি মারা যাবে, বিষয়টা মোটেও এরকম না। আমি আপনাদের বলতেছি মোটেও এরকম না। কিন্তু ভাই, কিন্তু যদি আপনার মুরগির একবার রানীক্ষেত ধরে, ক্ষুধার কসম করে বলতেছি, আপনার ব্যবসা করার ওই ইচ্ছাটা দিনের মধ্যেই শেষ, ও শেষ। আপনি আর মুরগি পালনের প্রতি আপনার মানে ঘৃণা চলে আসবে। ওই যে বললাম যে যারা একবার লস খাইছে, ধ্বংস হয়েছে, তাদের কাছে গেলে আপনার মায়েরও খাওয়া লাগতে পারে ভাই, ওইটা হবে, ওই অবস্থা হবে। রানীক্ষেত মুরগি হয়েছে, আমাকে আপনারা দেখান, যে দেখাতে যদি পারেন যে রানীক্ষেত মুরগি হয়েছে, চিকিৎসা করে তারা মুরগি ভালো করছে এবং ওই ওই চালান লাভ করছে, ভাই আমাকে শুধু একটা লোক দেখান, আমি আপনাদের গ্যারান্টি দিচ্ছি এরকম লোক পাবেন না। ওই মুরগি একবার যদি একটা মরা ধরে ভাই, দিনের ভিতর পঞ্চাশটি একশো টাকা করে মুরগি মরবে প্রত্যেকটা দিন, তিন দিনের মধ্যে আপনার পুরো খামার শেষ হয়ে যাবে যদি আপনার রানীক্ষেত ধরে। গামবোরো ধরলে ভাই মুরগি মরলে পরেও মানে বর্তমানে যে অ্যান্টিবায়োটিক ওষুধগুলো আছে, ওই অ্যান্টিবায়োটিক ওষুধগুলো ব্যবহার করলে পরে গামবোরো রোগ থেকে মনে করেন যে আপনার মুরগি মরাটা মানে কমাই দেওয়া যাবে, ঠিক আছে। কিন্তু মনে করেন মুরগির ওই যে গ্রোথের কাম সারা, ওই মুরগি আর গ্রোথ হবে না, বড় হবে কীরকম, যে মুরগি ওজন হওয়ার দরকার আপনার দুই কেজি আড়াই কেজি, ওই মুরগি আপনার আড়াই কেজির মুরগি আপনার হবে হচ্ছে এক কেজি নয়শো গ্রাম, সাতশো গ্রাম, দেড় কেজি, এর বেশি ভাই উঠবে না। ওই অ্যান্টিবায়োটিক ব্যবহার করার ফলে মুরগি মরা মানে কমলে পরেও আপনার ওজনের কাম শেষ। আসলে আমি কি বোঝাতে চাইছি ওটা বুঝতে পারছেন? মানে আপনার মুরগি মরা কমবে গামবোরার, কিন্তু ওজনের কাম শেষ। এই জন্য বলবো যে যারা হচ্ছে ছোটো খামারি আছেন তারা এই ভুলগুলো করা বন্ধ করেন। আপনার গামবোরা ভ্যাকসিন করেন, রানীক্ষেত ভ্যাকসিন করেন, সর্বোচ্চ না আপনার দুইশো থেকে চারশো টাকা খরচ হবে। দুই থেকে চারশো টাকা না পাঁচশো টাকা খরচ হলে ভাই আপনার ভাই পাঁচটা মুরগি মারা গেলে কত টাকা খরচ হবে একবার চিন্তা করছেন কখনো? পাঁচটা মুরগি আপনার মারা গেলে কত টাকা যাচ্ছে? দুই হাজার টাকা চলে যাচ্ছে, এক হাজার টাকা চলে যাচ্ছে। তার থেকে আপনি পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা, একশো টাকা খরচ করেন, করিয়ে আপনারা এটাই করেন ভাই। ওই যে বললাম প্রত্যেক চালানে আপনার মারা যাবে না, কিন্তু একবার যদি মারা যান আপনার একবার পিছন মেরে দিবে, একদম শেষ করে দিবে, আপনার ব্যবসা করার মনটাই শেষ করে দিবে। কথা বুঝতে পারছেন? ওই ইউটিউবারদের, আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটারদের ওই বিশাল লাভ হচ্ছে, লাখপতি হচ্ছে, কোটিপতি হচ্ছে, এই সব ধান্দা মারা গল্প শুনে ব্যবসা করতে এসে ভুল একটা সিদ্ধান্তের কারণে মারা খেয়ে আপনারা আবার গালি দিবেন ভাই, ওইটা বাদ দেন ভাই। আমি আপনাদের কখনোই এটা বলবো না যে আপনি আসেন ভাই লাখ লাখ টাকা ভাই ইনকাম, ওই কথা বাদ ভাই। যারা লাভ ব্যবসা করতে তাদের কাছে ভাই ধরিয়ে দেখেন, ওই মনে করেন যে আপনার লাভের যে পরিমাণটা আছে ওই তারাই জানে যে ওই মানে আপনার কী পরিমাণে লাভ আসে। মানে যদি আপনার পুরো ম্যানেজমেন্ট ঠিক মতো যদি রাখতে পারেন, মানে স্বল্প খরচের মধ্যে যদি রাখতে পারেন, আপনার সংসার চলবে। ওই লাখপতি কোটিপতি হচ্ছে ওই চিন্তা বাদ দেন। হবেন কখন? যখন আপনার মানে অ্যাসেটটা বৃদ্ধি পাবে, আপনার ফার্মটা।